স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। গণতান্ত্রিক দেশের সংস্কার যদি নির্বাচিত প্রতিনিধিরাই করবে, তাহলে তিপ্পান্ন বছরের রাজনৈতিক দলগুলো কেন নিজেদের সংস্কার করেনি, এমন প্রশ্ন রেখেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, যদি তাদের দিয়েই সংস্কার হতো তাহলে জনগণ অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিল কেন? নির্বাচন কখন হবে সেই সময়ে প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান।
পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দায়িত্ব নিয়ে রাষ্ট্র সংস্কারে জোর দিয়ে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে সব নয়, প্রয়োজনীয় কিছু সংস্কার শেষ করেই নির্বাচন দেওয়ার দাবি রাজনৈতিক দলগুলো সহ বিভিন্ন মহলের। তারা বলছে, বাকি কাজ করবে নির্বাচিত সরকার। কিন্তু তিপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলো কেন নিজেদের সংস্কার করেননি, এমন প্রশ্ন পরিবেশ উপদেষ্টার। শুক্রবার সকালে রাজধানীর গুলশানে শব্দ দূষণ নিয়ন্ত্রণের সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের প্রশিক্ষণ কর্মসূচি শেষে একথা বলেন তিনি।
রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না, তারা তাহলে তিপ্পান্ন বছর সমস্যার সমাধান করে নাই কেন? Would you please answer? কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো? Would you please answer? তাদেরকে ছাড়া সমস্যার সমাধান হবে না, এটা সঠিক কথা। এটাই তো হওয়ার উচিত যে নির্বাচিত জন জনপ্রতিনিধিরা সমস্যার সমাধান করবেন। তাহলে আজকে বায়ু দূষণ নিয়ে আমাকে কেন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে?
সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, যদি রাজনৈতিক দলগুলো দিয়েই সংস্কার হতো তাহলে জনগণ অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিল কেন?
তারা যদি সত্যিকার অর্থেই গ্রহণযোগ্য নির্বাচন করতে পারেন, তাহলে তারা তো তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা তুলতেন না। তারা যে আমাদের কাছ থেকে বলছে যে ম্যাপ দিতে হবে, এই করতে হবে, রোড ম্যাপ করতে হবে, তারা কি একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলোর তারা কি করে সমাধান করবে? সংস্কারের কথা তো আমরা বলিনি, জনগণের কাছ থেকেই তো উঠে এসেছে। আমাদেরকে বিচারও করতে হবে, সেটাও তো করতে হবে। এখন
তিনি জানান, নির্বাচন কখন হবে সেই সময় প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন।
যারা নির্বাচিত তারা ছাড়া যখনই অন্য কেউ ক্ষমতায় আসে বা দায়িত্ব,
গণ অভ্যুত্থানকে অস্বীকার করে Bangladesh ভারতের সম্পর্ক উন্নত করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা।
নির্বাচন কত দূর এটা আমাদের সময়ের কথা যদি জিজ্ঞেস করেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই আপনাদেরকে জানাবেন।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
রাজনৈতিক মৃত্যু হলেও আওয়ামী লীগের অভ্যাসের পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে সিলেটে আলিয়া মাদ্রাসা মাঠে জেলা জামায়াতের কর্মী সভায় তিনি এমন মন্তব্য করেন। আরও বলেন, দেশের শান্তি নষ্টের চেষ্টা চলছে, সবার ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়তে হবে। জামায়াতের আমির বলেন, কোনো অপশক্তির কাছে কখনো মাথা নোয়ানো যাবে না, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবাই প্রতিশ্রুতিবদ্ধ ও সংঘবদ্ধ।
দেশের মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তানি ধরে পড়ে যাচ্ছে। আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করব না, আমরা কোনো চোখ রাঙ্গানিকে পরোয়া করি।
চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে নতুন Bangladesh কে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সকালে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে আয়োজিত প্রীতি সমাবেশে এ আহ্বান তার। তার অভিযোগ, Bangladesh এর মানুষ পাঁচই জুন থেকে পাঁচই আগস্টের স্মৃতি ভুলে যেতে শুরু করেছে। বিদেশে পালিয়ে থেকেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে যোগ দেওয়ার কঠোর সমালোচনাও করেন সার্জিস আলম। জুলাই আগস্টের অভ্যুত্থানের পরও চাঁদাবাজি, তদবির বাণিজ্য চলছে বলে অভিযোগ তার।
আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের ভিতরে যদি চব্বিশের ছাত্র জনতার জীবন এবং রক্তের যে স্পিরিট সেটি থাকে এবং আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, তাহলে অবশ্যই যেই Bangladesh এর স্বপ্ন আমরা দেখি, যেই উত্তরের স্বপ্ন আমরা দেখি, সেটি আমরা প্রতিষ্ঠা করতে পারবো।
ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি ট্রলারের নাবিক ও জেলের জেলেদের স্বজনরা রয়েছেন উদ্বেগ আর উৎকণ্ঠায়। যত দ্রুত সম্ভব স্বজনদের ফিরে পেতে চান তারা। অপহৃত ট্রলার দুটির নাবিকরা জানিয়েছেন, সরকারি পর্যায়ে উদ্যোগ না নিলে তাদের ছাড়বে না ভারতীয় কোস্টগার্ড।
গেল চব্বিশে নভেম্বর আটাত্তর জেলেসহ বাংলাদেশি ফিশিং ট্রলার এমভি মেঘনা পাঁচ ও লাইলা দুই মাছ ধরতে গভীর সাগরের উদ্দেশ্যে রওনা দেয়। সোমবার রাতে খুলনার হিরন পয়েন্ট এলাকা থেকে ভারতীয় কোস্ট গার্ডের সদস্যরা জাহাজ দুটি ঘিরে ফেলে। পরে ট্রলার দুটিকে নিজেদের জলসীমায় নিয়ে যায় তারা। সোমবার সকালে ছেড়ে দিলে জাহাজ দুটি ফের হিরন পয়েন্ট এসে জাল ফেলতে শুরু করে। ভারতীয় জলসীমায় মাছ ধরার অভিযোগে আবার তাদের ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। এ নিয়ে পরিবারের সদস্যরা রয়েছেন উৎকণ্ঠায়।
এখন আমরা চাই নিঃস্বার্থভাবে আমাদের ভাইদেরকে ফিরিয়ে আনা হোক, যত দ্রুত সম্ভব অবিলম্বে।
অবশ্যই আশা করি আমাদের ভাই, অন্যান্য ভাই ভাইরা দ্রুত আসুক।
ট্রলার দুটি ভারতের উড়িষ্যা রাজ্যের প্যারাদ্বীপ বন্দর থেকে নয় নটিক্যাল মাইল দূরে নোঙ্গর করে রাখা হয়েছে। স্যাটেলাইট ফোনে জাহাজ দুটির ক্যাপ্টেনদের সঙ্গে কথা হয়েছে মালিক পক্ষের। মুক্তি পেতে সরকারের সহায়তা চেয়েছে তারা।
উড়িষ্যার কোনো একটা তাদের যে প্যারাদ্বীপ, তাদের বন্দর আছে, সেই দিকে কাছাকাছি আর কি এই মুহূর্তে আছে। তারা বলছে যে আপনাদের নেভির সঙ্গে আমাদের যোগাযোগ হলে আমরা যত দ্রুত সম্ভব আমরা হস্তান্তর করব।
ওইটা আমাদের এরিয়ায় ছিল, এরিয়ার একটা কোন জায়গায় থেকে ফিশিং করছে ওইটা এরিয়াটা ডিটেলসটা আমরা দিয়ে দিছি। তো আসলে ওখানে সবসময় ফিশিং করে, এখান থেকে কখনো ধরে নেওয়ার কোনো আসলে ইয়া নাই, নজির নাই কখনো।
আটাত্তর বাংলাদেশি ও ট্রলার দুটি ফেরত পেতে সরকারের পক্ষ থেকে জোর তৎপরতা চলছে বলে জানান সামুদ্রিক মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা।
তো এই দুইটি জাহাজের ব্যাপারে কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে অবহিত করেছি, কি করণীয় বা কী হতে পারে এই বিষয়ে আমরা পত্র লিখেছি। আর এমনি কোস্টগার্ড, নৌবাহিনী তারা এটা জোর তৎপরতা চালাচ্ছে এটা উদ্ধারের ব্যাপারে।
এদিকে আটাত্তর বাংলাদেশিকে ছাড়ার বিষয়ে ভারতীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলেও ট্রলার মালিকরা বলেন এ বিষয়ে তারা কিছুই জানেন না।
Masudul Haque, D B C news, Chattogram.
কেউ দিচ্ছেন নিম্নমানের কাগজ, কারো বা বাধাই খারাপ। প্রাথমিকের পাঠ্য বই ছাপানোয় এমন নানা অনিয়মে লিপ্ত অনেক ছাপাখানাই। এরই মধ্যে কারখানাতেই নিম্নমানের প্রায় এক লাখ বই জব্দ করে বেশ কয়েকটি কারখানাকে সতর্কও করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। বারবার একই সমস্যা পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেবে এমন হুঁশিয়ারিও দেওয়া হয়। মানসম্মত বই দিতে ছাপাখানার মালিকদের প্রতি তাই আহ্বান মুদ্রণ শিল্প সমিতির।
এই ছবি ফরাজি প্রেস অ্যান্ড পাবলিকেশনসের। এবার প্রাথমিকের প্রায় এগারো লাখ বই ছাপাচ্ছে প্রতিষ্ঠানটি। তবে শুরুতেই তাদের বইয়ের মানে অনিয়ম পাওয়ায় সম্প্রতি প্রায় ত্রিশ হাজার বই জব্দ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সম্প্রতি এমন আরও বেশ কয়েকটি ছাপাখানা থেকে জব্দ করা হয়েছে বেশ কয়েক হাজার পাঠ্য বই। সব মিলিয়ে এমন বইয়ের সংখ্যা এরই মধ্যে প্রায় এক লাখ। এনসিটিবি বলছে, জব্দ করা এসব বই টেন্ডারের শর্ত অনুযায়ী নির্ধারিত মানে ছাপানো হয়নি। এজন্য সতর্কও করা হয়েছে অনেককে।
কাগজের মান খারাপ, বাধাই ভালো নয়, এগুলো যে এ ধরনের কাগজ পাচ্ছি না বিধায় আমরা এই মানের কাগজে আমরা বই ছাপতে হয়েছে। কিন্তু এটা তো কোনো অজুহাত হলো না, সে তো চুক্তিবদ্ধ হয়েছে। আমরা বাজারে খোঁজ নিয়ে দেখি সেখানে কিন্তু এই মানের কাগজ পাওয়া যায়। আমরা তাদেরকে সতর্ক করে দিয়েছি। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে রিভিউ করে দেখব যে তাদেরকে কী ধরনের শাস্তি বা কী ধরনের জরিমানা সহ শাস্তি আরোপ করা যায়।
এ বিষয়ে নানা অজুহাত অভিযুক্ত ছাপাখানা কর্তৃপক্ষের।
বার্নিং এ প্রবলেম হয়েছিল, মানে বই মানে খুলে যেত আর কি, এমনি অন্য কোনো সমস্যা না। বই রেডি করছি এক লাখ, এটা কথার কথা, বাঁচতে বাঁচতে গিয়া বাইক ছাপাইছে এই কটা খারাপ, অপারেটরের ভুল আছে, পুনরায় বই ছাপাই দিতে হবে।
ছাপাখানা মালিকদের সংগঠন বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতিও সংশ্লিষ্টদের মানসম্মত বই ছাপানোর আহ্বান জানিয়েছে।
আপনারা কোনো দুই নম্বরই করেন না, আপনারা ব্যবসা সবসময় করছেন, এইবার অন্তত ব্যবসা করেন না, অন্তত সরকারের সহযোগিতায় আপনারা এগিয়ে আসেন। এটা আমাদের মুদ্রণ শিল্প থেকে সবার কাছে পরামর্শ হচ্ছে এবং আমরা নিজেরাও গিয়ে গিয়ে দেখতেছি। আমাদের সদিচ্ছা আছে যে আমরা ভালো মানের বই প্রদর্শন করব।
টেন্ডারের শর্ত অনুযায়ী সঠিক মানের বই ছাপানো নিশ্চিত করতে ইন্সপেকশন এজেন্টদেরও সচেতন ও সঠিক দায়িত্ব পালনের আহ্বান সংশ্লিষ্টদের। Monirul Sohag, D B C news, Dhaka.
অগ্রহায়ণ শেষ হতে না হতেই শীতে কাঁপছে রাজধানী সহ সারা দেশ। কনকনে ঠান্ডায় জবুথবু উত্তরের জীবন। এরই মধ্যে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমেছে আট দশমিক চার ডিগ্রিতে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে। এর মধ্যে শৈত্যপ্রবাহেরও আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
পাহাড়ের হিমেল হাওয়ায় কনকনে শীত, জর্জরিত পঞ্চগড়ের জনজীবন। পৌষের আগেই তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমেছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। কয়েকদিন ধরে উত্তরের এই জেলায় সন্ধ্যার পর শীতের প্রকোপ একটু বেশি থাকছে। রাতভর বৃষ্টির মতো ঝরছে কুয়াশা।
ঘন কুয়াশা আর তীব্র ঠান্ডায় মানুষের এখন জবুথবু অবস্থা। দুর্ভোগ বেড়েছে খেটে খাওয়া মানুষের।
ঠান্ডা তো কষ্ট হয় লাগে, কি করবেন, আলু খেতে মাটি না দিলে তো হয় না।
হাত পা মানে ঠান্ডা ঠান্ডা এবারে হাত পা কোকড়া হয়ে যায়, বদ্ধ মতো হয়ে যায়।
পঞ্চগড়ের ওপর দিয়ে বয়ে যাওয়া এই মৃদু শৈত্যপ্রবাহ থাকতে পারে আরও দুই তিন দিন।
এই জেলার উপর দিয়ে আজ থেকে মৃদু শৈত্যপ্রবাহ চলমান রয়েছে এবং এই মৃদু শৈত্যপ্রবাহটি আগামী দু থেকে তিন দিন অব্যাহত থাকতে পারে।
উত্তরের আরেক জেলা কুড়িগ্রামে কুয়াশা বাড়ছে সন্ধ্যার পর থেকেই। পথঘাট ঢাকা থাকছে পরদিন সকাল পর্যন্ত। উত্তরের হিমেল হাওয়ায় শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে ঠাকুরগাঁওয়ে। কমেছে ঘরের বাইরে মানুষের আনাগোনা, বেড়েছে ঠান্ডাজনিত রোগ। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ প্রতিদিনই নিচের দিকে নামছে। শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বেড়েছে কুয়াশাও। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছে না অনেকে। ভিড় বেড়েছে গরম কাপড়ের দোকানে।
এই ঠান্ডায় মানুষ কেউ বেড়াচ্ছে না,
যার কারণে আমাদের ঠিকমতো ভাড়া হয় না।
হাত পা টালি যাচ্ছে, খুবই সমস্যা, কাজ কামে যেতে পারছি না।
ঝালকাঠিতে বেড়েছে শীতের প্রকোপ। শীত জেঁকে বসেছে দ্বীপ জেলা ভোলাতেও। চরম দুর্ভোগে জেলে ও নৌযান শ্রমিক সহ নদী নির্ভর শ্রমজীবী মানুষ। প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করেই কাজে বের হচ্ছেন কেউ কেউ। ঘন কুয়াশায় ব্যাহত হচ্ছে নৌযান চলাচল।
আমাকে তো ট্রলার নিয়ে নামতে হয় পেটের দায়, তাহলে আমরা তো অনুপায়।
কুয়াশা, তারপরে আপনার সব দিক দিয়ে একটু বেশি বেশি ঠান্ডা পড়ছে।
আর কাজ না করলে আমরা আমাদের সংসার কিভাবে চলবে?
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পঞ্চগড়, রাজশাহী, চুয়াডাঙ্গার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। তা আরও কয়দিন অব্যাহত থাকবে। Sheikh Nigar Sultana, D B C news desk.
সাপ্তাহিক ছুটির দিনেও বায়ু দূষণে বিশ্বের একশো ছাব্বিশ নগরীর মধ্যে শীর্ষে রাজধানী ঢাকা। সকালের দিকে ঢাকার বায়ুর মান ছিল দুশো বাষট্টি, যা খুবই অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত। বায়ু দূষণের পরিস্থিতি নিয়ে তুলে ধরা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ারে এই প্রতিবেদন তুলে ধরা হয়। বায়ু দূষণে দুশো সতেরো স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে ভারতের রাজধানী দিল্লি। গেল সোম ও বৃহস্পতিবার ঢাকার বায়ুমান তিনশোরও বেশি ছিল, যা ছিল দুর্যোগপূর্ণ। ঢাকা ও আশপাশের জায়গায় বেশি দূষণের মধ্যে মার্কিন দূতাবাস, পুরান ঢাকার বেচারাম দেউড়ি ও ইস্টার্ন হাউজিং রয়েছে। পাইকারি বাজারের সবজি রাজধানীর খুচরা বাজারে বিক্রি হচ্ছে দ্বিগুণ দামে। কারওয়ান বাজারে যে বেগুনের দাম পঞ্চাশ টাকা, খুচরায় তা বিক্রি হয় একশো টাকা কেজি। আবার ষাট টাকা কেজির কাঁচামরিচ খুচরা বিক্রেতাদের হাত ঘুরে ভোক্তারা কিনছেন একশো বিশ থেকে একশো ষাট টাকায়। দামের দ্বিগুণ পার্থক্যে অসহায় ক্রেতা। অন্যদিকে খুচরা বিক্রেতারা বলছেন, দ্বিগুণ দামে না বিক্রি করলে লোকসান হয় তাদের।
দেশের নানা প্রান্ত থেকে সবজির সরবরাহ আসে রাজধানীর কারওয়ান বাজারে। মধ্যরাত থেকেই চলে বেচাকেনা। শুক্রবার সকালে খোঁজ নিয়ে জানা গেছে, পাইকারিতে প্রতিটি বাঁধাকপি মানভেদে বিক্রি হয়েছে সর্বোচ্চ বত্রিশ টাকা থেকে পঁচিশ বা তারও কম দামে। আর ভালো মানের ফুলকপির প্রতিটির দর ছিল পঁয়ত্রিশ টাকা। সকালের দিকে এ দর নামে বিশ থেকে পঁচিশ টাকায়।
রাতে তিরিশ বত্রিশ টাকা বেচা হয়েছে, এখন বাজার খারাপ, এখন পঁচিশ টাকা বেচা হচ্ছে।
ফুলকপি হাইস্ট আপনার বড়টা হলো তিরিশ পঁয়ত্রিশ।
এখন মনে করেন তিরিশ টাকা মাল বেচে চালাইছে মাত্র বিশ টাকা।
এছাড়া পাইকারিতে শীতের সবজি শিম মানভেদে পনেরো থেকে চল্লিশ, বেগুন মানভেদে বত্রিশ থেকে পঞ্চাশ, শালগম বিশ থেকে তিরিশ টাকা কেজি।
আইতে হচ্ছে একশো আশি টাকা পাল্লা, সকালে মনে হয় একশো ষাট টাকা পাল্লা।
পাইকারি বিক্রেতারা জানালেন, কাঁচা মরিচের দর ষাট টাকা কেজি, আর ক্রেতার অভাবে অবিকৃতই রয়ে গেছে মিষ্টি কুমড়া। মানভেদে দাম পনেরো থেকে সর্বোচ্চ পঁচিশ টাকা কেজি। এসব পণ্য কেনাবেচায় নেই কোনো রসিদ বা প্রমাণ।
চাপাইটা গেছে রাত্রে পঁচিশ টাকা কেজি, আর সাতক্ষীরা হচ্ছে সর্বোচ্চ বিশ, নিচে পনেরো টাকা।
সেকেন্ড আপনার উঠানামা করে এখানে, মানে রসিদ সিস্টেম কোনো ওরকম কোনো ইয়ে নেই, ব্যবস্থা নেই ভাই।
তবে পাইকারির এসব পণ্যের দাম খুচরায় গিয়ে কোনো কোনোটি হচ্ছে প্রায় দ্বিগুণ। এজন্য খুচরা বিক্রেতার রয়েছে নানা যুক্তি।
আমার ইনকাম হইতে হবে এক হাজার টাকা। আমি দশ প্রকারের মাল কিনি, প্রতি পাঁচ কেজিতে পঞ্চাশ টাকা করে আসলে পনেরো বা বিশ কেজি মালে আমার এক হাজার টাকা আসে।
কারওয়ান বাজার থেকে আসা খিলগাঁও তালতলা কাঁচা বাজারের এসব সবজির দাম নিয়ে রয়েছে ক্রেতার অসন্তুষ্টি।
সিন্ডিকেটই চলতেছে, আর অনেক সিন্ডিকেট তো বেশি হলে খুচরা দোকানদাররা।
খুচরায় বাঁধাকপি, ফুলকপি প্রতিটি পঞ্চাশ টাকা, মিষ্টি কুমড়ার কেজি চল্লিশ, শিম মানভেদে পঞ্চাশ থেকে একশো, বেগুন আশি থেকে একশো আর কাঁচামরিচ একশো বিশ থেকে একশো ষাট টাকা কেজি।
গোল বেগুন একশো টাকা, কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
ক্রেতার অভিযোগ, দামের এ পার্থক্য দূর করতে নেই সরকারের কোনো কার্যকর উদ্যোগ।
প্রত্যেকটা আইটেমের দাম বেশি, কারণ বাজার সিন্ডিকেট আছে, আপনি এইসব ছোটখাটো বাজারে এগুলি তো সিন্ডিকেট আছে।
ক্রেতারা বলছেন, সরবরাহ ব্যবস্থার আধুনিকায়নের অভাবেই খুচরা ক্রেতাদের চড়া দামে সবজি কিনতে হচ্ছে, যার প্রতিকার করার কেউ নেই। Mostafa Mahbub, D B C news, Dhaka.
সাপ্তাহিক ছুটির দিনে আনন্দ উদযাপনে পটুয়াখালীর কুয়াকাটা সৈকতে ভিড় জমেছে পর্যটকের। দেশের প্রাথমিক, মাধ্যমিক সহ বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা শেষ হয় মানুষ ছুটছে সমুদ্র পানে। তিন নদীর মোহনা, লেম্বুরবন, শুটকিপল্লী, ঝাউবাগান, চরগঙ্গামতি ও লাল কাঁকড়ার চরসহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে পর্যটকের ভিড়। অনেকে আবার শীতের শান্ত সমুদ্রের ঢেউয়ে গা ভেজাচ্ছেন। আবার পর্যটকদের পদচারণায় ব্যস্ততাও বেড়েছে ব্যবসায়ীদের। নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
পরিবেশটা খুব সুন্দর, এনজয় খুব করতেছি।
শিক্ষা সফরে আসছি দেখার জন্য। এখানে আসার পরে পরিবেশ এবং সুন্দর, ভালোই লাগলো। সূর্য অস্ত্র এগুলা দেখছি এবং এরপরে এখন সবাই মিলে এখন খুব আনন্দ করতেছি।
সব মিলে একদম পারফেক্ট একটা ওয়েদার।
কবি হেলাল হাফিজ মারা গেছেন। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে একটি হোস্টেলে পড়ে যান তিনি। পরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে হেলাল হাফিজের বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। তার মরদেহ রাখা হয়েছে বারডেম হাসপাতালে। শনিবার বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে তার জানাজা হবে। শাহবাগের সুপার হোম নামে একটি হোস্টেলে থাকতেন হেলাল হাফিজ। যে জলে আগুন জ্বলে, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এমন অনেক জনপ্রিয় কবিতা লিখে গেছেন হেলাল হাফিজ। শেষ হলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির Bangladesh ট্যুর। শেষ দিন মিরপুরে হয়েছে প্রদর্শনী। ঘণ্টা দেড়েক হোম অব ক্রিকেটের মিডিয়া প্লাজায় রাখা হয়েছিল ট্রফিটি। এ সময় বোর্ডকর্তা ও সাংবাদিকরা ফ্রেমবন্দি হন। চার দিনের ট্রফি ট্যুরের মধ্যে দুদিন ছিল রাজধানীতে, কক্সবাজারে প্রদর্শনী হয়েছে একদিন। Bangladesh থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী গন্তব্য দক্ষিণ আফ্রিকা। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু আর আয়োজন নিয়ে এখনও কোনো সমাধান না আসলেও ট্রফি ট্যুর হচ্ছে সময় মতোই। আগামী বছরের ফেব্রুয়ারি থেকে পাকিস্তানে শুরু হবার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি। এনসিএল টি টোয়েন্টির প্রথম পর্ব শেষে চার পয়েন্ট নিয়ে শীর্ষে রংপুর, সমান পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে ঢাকা মেট্রো। এছাড়া একটি করে ম্যাচ জিতে দুই পয়েন্ট রয়েছে বাকিদের নামের পাশে। তবে হোস্ট সিলেট বিভাগ এখনও জিততে পারেনি কোনো ম্যাচ।
শুক্রবারের সিলেট ছুটির আমেজে শহর, বিনোদনের খোঁজে মানুষ ছোটে বিকেল নাগাদ। মাঠে বসে খেলা দেখতে চাইলেও নেই উপায়। ছুটির দিনে এনসিএল এর কোনো ম্যাচ নেই লাক্কাতুরায়। ঘরোয়া লিগে দর্শক হয় না খুব একটা, প্রচারণায় না থাকলেও টিকিট কিনে গ্যালারিতে বসেন কিছু দর্শক। যদিও এনসিএল এ গেল দুই ম্যাচে স্বাগতিক দল সিলেট বিভাগ জয় শূন্য। Local boy pacer Khaled Ahmed বললেন, টি টোয়েন্টি মোমেন্টামের খোঁজে আছেন তারা।
মোমেন্টামের খেলা, মোমেন্টাম যা মোমেন্টামটা আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করবো। এটা নিয়ে সবাই কাজ করতেছে, কোচের সাথে কথা বলতেছে, কোচ রাজিম ভাই আছে, তারেক ভাই আছে, আমরা বোলিংয়ে কিভাবে ডিপার্টমেন্টে কিভাবে উন্নত করতে পারি ওনার সাথে কথা হইতেছে আর কি এগুলো।
এনসিএল এর বাইরে এসে খালেদ ডুব দিলেন স্বপ্নের টাইগার ব্রিগেডে। বললেন, কম্বিনেশনের জন্য বাদ পড়েছেন ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে, দলে থাকলে চেষ্টা করেন বল হাতে শতভাগ দিতে।
Bangladesh এ অনেক পেস বোলার, সবাই ভালো পেস বোলার। আমি যেখানে সুযোগ পাবো আমার চেষ্টা থাকবে, যেহেতু আমাদের ডোমেস্টিক ছিল সব থেকে বড় আসরে, ফিল হইতেছে যে না আমিও ন্যাশনাল টিমের মতো ন্যাশনাল টিমের মতোই আছি, ন্যাশনাল টিমের এখানে যে খেলাগুলো হচ্ছে।
দু হাজার তেইশ বিশ্বকাপের পর টাইগারদের বোলিং কোচের দায়িত্ব ছাড়েন অ্যালান ডোনাল্ড। তবুও এই কোচ এখনও যোগাযোগ রাখেন খালেদদের সাথে। এই পেসার বললেন, ডোনাল্ডের শর্টলিস্টে থাকাটা বাংলাদেশি বোলারদের জন্য নিঃসন্দেহে আলাদা প্রেরণার।
উনি ভালো কিছু হলে ডোমেস্টিকে উনি ফলো করে, ভালো কিছু হলে উনি আমাদেরকে মানে অ্যাপ্রিসিয়েট করে বা ধরে রাখার চেষ্টা করে, আরও আরও ভালোভাবে করার চেষ্টা করে, মানে করার জন্য বলে আর কি।
এনসিএল টি টোয়েন্টির আট দল একদিন বিরতির আগ পর্যন্ত খেলেছে দুটি করে ম্যাচ। রংপুর ও ঢাকা মেট্রো শতভাগ আর একটা করে ম্যাচ জিতেছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও খুলনা। স্বাগতিক সিলেট রয়েছে প্রথম জয়ের অপেক্ষায়। প্রায় সাত লাখ জনসংখ্যার নগরী সিলেট, সেখান থেকে যদি পঞ্চাশ হাজার মানুষও ক্রিকেট পছন্দ করে, নিঃসন্দেহে শুক্রবারে ছুটির দিনে গ্যালারি ভরে যেত। তবে এনসিএল এর কোনো ম্যাচ শুক্রবারে রাখা হয়নি, অর্থাৎ ছুটির দিনে কোনো ম্যাচ নেই। Shahan Papon, D B C news, Sylhet.
Tiger ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সময়ে ওয়ানডে ফরম্যাটে পনেরো ডাকের লজ্জার রেকর্ড গড়লেন লিটন কুমার দাস। চলতি বছর মোট পাঁচটি ওয়ানডে খেলেছেন লিটন, তার মধ্যে ডাক মেরেছেন তিনটিতেই, আর তাতে তিনি পেছনে ফেলেছেন মাশরাফি রফিকদের। সবশেষ গেল বছর পঞ্চাশ ওভারের ক্রিকেটে দুই অঙ্কের রানের দেখা পেয়েছিলেন এই টাইগার ওপেনার।
ক্যারিয়ারের শুরুটা হয়েছিল রাজস্বিক। লিটন দাসের টেকনিক নিয়ে চর্চা ছিল মুখে মুখে। কোচ, নির্বাচক কিংবা সমর্থক সবার কাছে লিটন ছিলেন প্রশংসার পাত্র। তবে সময় যত গড়িয়েছে ততই যেন অধারাবাহিকতার সংজ্ঞা লিখে গেছেন এই টাইগার ব্যাটার। দু হাজার চব্বিশ সালটা দুঃস্বপ্নের মতোই কাটালেন লিটন দাস। বছরের শুরুতেই নতুন বলে ব্যর্থতার কারণে তাকে শ্রীলঙ্কা সিরিজের মাঝপথে ফিরিয়ে আনা হয়, পাঠানো হয় আবাহনীর হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে। সেখানেও লিটন খুব একটা ছন্দে ছিলেন না। ছন্দহীন সেই অবস্থাতেই শেষ করলেন বছরটা। ক্যারিবীয়দের মাটিতে আরও একবার ডাক মেরে ফিরতে হলো লিটন দাসকে। এবছর লিটন দাস খেলেছেন পাঁচটা ওয়ানডে, যার মধ্যে তিনটাতেই মেরেছেন ডাক। বাকি দুই ম্যাচের একটিতে করেছেন দুই রান, অন্যটিতে চার। বছরের তৃতীয় ডাকের পাশাপাশি লিটন নিশ্চিত করেছেন ওয়ানডেতে নিজের পনেরোতম ডাক। টাইগার জার্সিতে পনেরো বা এর চেয়ে বেশি ডাক মেরেছেন মোটে পাঁচজন। লিটন ছাড়া এই লিস্টে আছেন তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, মোহাম্মদ রফিক ও হাবিবুল বাশার সুমন। তবে ওয়ানডেতে পনেরো ডাক হজম করতে মাশরাফি কিংবা রফিকের চেয়েও কম সময় নিয়েছেন লিটন দাস, লেগেছে মোটে তিরানব্বই ইনিংস। সবশেষ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে পঞ্চাশ ওভারের ক্রিকেটে দুই অঙ্কের রানের দেখা পেয়েছেন লিটন। গেল বছরের সতেরোই ডিসেম্বর ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে করেছিলেন বাইশ রান। আর সবশেষ অর্ধশতকের দেখা পেয়েছিলেন গেল বছরের অক্টোবরে। সেঞ্চুরির গল্পটা না হয় তোলাই থাক। Towhidul Islam, D B C news desk.
এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV. আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।